বন্ধুরা, toofan এর টিজার এসে গেছে।
দশ নম্বর সিগন্যাল দিয়ে এই toofan ছেড়ে দিল।
Wow wow wow,
এটা একেবারেই একটা বলিউড ছবি টিজার মনে হচ্ছে।
আশা করেছিলাম একটা toofan আসবে, but this is a tsunami.
ভাই, আমি আমি আজকে থেকে শাকিব খানের ফ্যান।
কাঁপিয়ে দিল toofan, খুব ভয় পাইছি রে।
যা এক্সপেক্ট করেছিলাম তার থেকে অনেক অনেক বেশি কিছু প্রোভাইড করে।
দুই হাজার আট সাল থেকে আমি শাকিব খানের সিনেমা দেখে দেখেই বড় হচ্ছি। বিশ্বাস করেন ভাই, আজ গর্ব হচ্ছে আমি যে শাকিব খানের একজন সত্যিকারের ভক্ত। কেন বললাম এই কথা? গত দুই হাজার আট সাল থেকে আমি শাকিব খানের সিনেমা দেখে দেখেই বড় হচ্ছি, কিন্তু আমাদের কিছু সুশীল সমাজ আছে, তাদের সামনে বলতে পারি না। যদি আপনি ভুলেও শাকিব খানের নাম মুখে নেন, মনে হয় তারা এত পণ্ডিত, shakib_khan কিসের নায়ক, shakib_khan তো কোনো অভিনয় জানে না। এখন কি বলবে ওই সুশীল সমাজ? আরে ভাই, আমরা জানতাম shakib_khan একদিন বড় বড় স্টারদের তালিকায় থাকবে। যারা শাকিব খানের নাম নিলেই নাক ছিটকাতো, তাদেরকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। এখন আসেন শাকিব খানের রিসেন্ট toofan সিনেমার টিজার নিয়ে একটু আলোচনা করি। ভিডিও শুরুতে যেসব রিভিউদারদের ভিডিও দেখলেন, তারাও এক সময় শাকিব খানকে নিয়ে বাজে ভিডিও মেকিং করত, এখন তারা শাকিব খানের প্রশংসায় ভাসছে। আমরা সাকিবিয়ান, আমরা সারা পৃথিবীর সিনেমা দেখি। আমাদের পার্শ্ববর্তী দেশ বলিউডের যে সিনেমাগুলা হয়, প্রতি বছরে কতগুলা সিনেমা মুক্তি পায় সে সম্পর্কে আপনাদের কোনো ধারণা আছে? যেসব সিনেমা আলোচনায় আসে শুধু সেটুকু সিনেমা নিয়ে আলোচনা করে, বাকি সিনেমাগুলোর কি হবে? তাই সকল সিনেমা রিভিউদারদেরকে আমি বলতে চাই, নেক্সট টাইম শাকিব খানের সম্পর্কে কোনো কিছু বলতে গেলে ভেবে চিন্তে বলবেন। শাকিব খানকে কেউ যদি ব্যবহার করতে না পারে, সেটা কি শাকিব খানের দোষ? বাংলার কিছু সিনেমা প্রেমী আছে, তারা বলতো না যে শাকিব খানের জন্মটা যদি এই দেশে না হয়ে ভারতে বা হলিউডে জন্মগ্রহণ করত, তাহলে বলিউডের যে তিন খান আছে সেখানে তিন খান থাকতো না, সেখানে চার খান হতো। ভিডিওটা শেষ করার আগে একটা কথা বলে রাখি, আমি কোনো ইউটিউবার না বা সিনেমা রিভিউ দেই না, আমি শাকিব খানকে মন থেকে ভালোবাসি, সেই কারণে আজ এই কথাগুলো আমি বললাম। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি একজন সত্যিকারের সাকিবিয়ান। সবাই ভালো থাকবেন।